পাখি দুটোকে দেখে আমার মনের মধ্যে অনেকটা এক্সাইটমেন্ট বেড়ে গেছে। আমি আস্তে আস্তে এগোচ্ছি। আজকে আমি আমার চারপাশের এলাকা এক্সপ্লোর করবার জন্য বেরিয়েছি। দূরে এগুলো আবার কি? Hello guys and good morning to all, welcome to my YouTube channel Biplab Banerjee Wildlife. আমি বিপ্লব, একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। তো চলো আজকের যে ব্লগ বা ভিডিও সেটা শুরু করা যাক, let's go. আজকে আমি আমার চারপাশের এলাকা এক্সপ্লোর করবার জন্য বেরিয়েছি। দেখা যাক, সবে ফার্স্ট মর্নিং, আমি সবে মাত্র বেরিয়েছি। আজকে আমার এলাকার চারপাশ মানে গুপ্তিপাড়ার চারপাশ আমি একটু ঘুরে দেখব, যেগুলো আর কি বার্ডিং স্পট আছে, এবং এটাও দেখব সেখানে কি কি ছবি আর ভিডিও পাই। তো চলো দেখা যাক। দূরে এগুলো আবার কি? দেখে তো ruddy shelduck কি মনে হচ্ছে আমার। দুখানা চুপ করে বসে রয়েছে ওখানে। পাখি দুটোকে দেখে আমি রাস্তায় দাঁড়িয়ে গেলাম এবং ভাবছি ওদের কাছে যাব কি যাব না, গেলে অ্যালাউ কি করবে, আবার অ্যালাউ নাও করতে পারে। বাট ছবি তোলার এক্সপেকটেশন নিয়ে যাব। যদি ছবি আর ভিডিও পেয়ে যায় খুবই ভালো, আর না পেলে ব্যাড লাক, নেক্সট টাইম আবার ট্রাই করতে হবে। এখানে যেহেতু বসে আছে অবশ্যই যাব এবং ছবি তোলার ট্রাই করব। স্কুটি থামিয়ে আমি এখন নেমে এসেছি, কারণ হলো এই যে নিচের ওয়েটল্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এই ভিউটাতে যে দুটো ruddy shelduck এখানে বসে রয়েছে। পাখি দুটোকে দেখে আমার মনের মধ্যে অনেকটা এক্সাইটমেন্ট বেড়ে গেছে। আমি আস্তে আস্তে এগোচ্ছি, দেখি একটা ডিস্টেন্স মেনটেন করে জায়গায় গিয়ে বসবো, কেমন কি শ্যুট করতে পারি দেখা যাক। দেখি চলো আস্তে আস্তে এগিয়ে যায় পাখিগুলোর দিকে।
মনে হচ্ছে এই জায়গাতে বসেই তুলতে হবে, কেননা টোটালি গ্রাউন্ড লেভেল, আর এটা চাষের জমি, চাষের জমির পাশে যে ওয়েটল্যান্ড, পুরো আই লেভেলে পাখিগুলো খুব কাছাকাছি বসে আছে আর খুব অ্যালাউ করছে। এগুলোকে আমরা বাংলায় বলে থাকি চখাচখি, আর ইংলিশে বলে থাকি ruddy shelduck. এরা আমাদের এখানে উইন্টারে মাইগ্রেট করে আসে। এই পাখিগুলো আমি এর আগের বছরও প্রচুর পরিমাণে দেখেছিলাম। আমি বেশ কিছু ছবি এখন তুললাম, আর পাখিগুলো যে কল দিচ্ছে আমার সামনে সেটা তোমরা শুনতেই পাচ্ছ। বাট আজকে সকালে এর ছবি আর ভিডিও করতে পেরে আমি প্রচণ্ড স্যাটিসফাইড। আজ সকালে হঠাৎ করে ঘুরতে ঘুরতে আমার সামনের ওয়েটল্যান্ডে আমি দুটো ruddy shelduck পেয়েছি, তারই ভিডিও এখন করছি।
বেশ মিনিট কুড়ি ধরে আমি এখানে বসে আছি এবং এই পাখিগুলোর ছবি তুলছি। যখন এসেছিলাম তখন বেশ ক্লাউডি ওয়েদার ছিল, এখন মেঘ কেটে গেছে এবং হালকা হালকা সূর্য উঠেছে। দেখতেই পাচ্ছ চারদিকে খুব সুন্দর লাইট পড়ছে। আর ওই দূরে যে রাডি শেলডাকগুলো রয়েছে ওর গায়ে সবথেকে খুব সুন্দর লাইট পড়ছে, যেটাকে আমরা স্পটলাইট বলে থাকি, ফার্স্ট মর্নিংয়ে স্পটলাইট। তো এই লাইটে খুব সুন্দর আমি ভিডিও পেলাম এই ruddy shelduck বা চখাচখের। এখন আমি এর বেশ কিছু ভিডিও করে নিচ্ছি, আরও কয়েকটা অ্যাঙ্গেল থেকে বেশ ভালো ভালো ভিডিও করেছি। বাট আমি ভাবতে পারিনি আজকে এক্সপ্লোর করতে এসে হঠাৎ করে এরকম সামনাসামনি ruddy shelduck পেয়ে যাব বা চখাচখি এই পাখিটাকে পেয়ে যাব। এই রাডি শেলডাকগুলোর কন্টিনিউ আমি ভিডিও করছি, কেননা ruddy shelduck খুব কম অ্যালাউ করে, তবে ফার্স্ট টাইম মাইগ্রেট করে এখানে এসছে বলে এই বছরে প্রচণ্ড পরিমাণে আমাকে অ্যালাউ করলো পাখিগুলো। যাই হোক, ভালো ছবি আর ভালো ভিডিও পেয়ে আমার খুবই একটা আনন্দ হচ্ছে যে আজকে এক্সপ্লোর করতে করতে এসে হঠাৎ করে আমি ruddy shelduck পেয়ে গেলাম।
ভিডিও করবার জন্য আমাকে এখানে শুতে হয়নি, তার কারণ হলো এখানে বসে বসেই আমি I level পেয়ে গেলাম। জল অনেকটা কমে গেছে, গ্রাউন্ড লেভেল জল হয়ে গেছে, আর আমিও মোটামুটি একটা ডিস্টেন্স মেনটেন করে গ্রাউন্ড লেভেলে বসে আছি। তাই এখানে এসে আমি খুব ভালো ছবি পেলাম এই রাডি শেলডাকগুলোর, আর খুব ভালো ভিডিও পেলাম। মাত্র দুটো ruddy shelduck এখানে রয়েছে। তবে এবছর প্রবল শীত পড়ার সম্ভাবনা রয়েছে আর প্রচুর পরিমাণে মাইগ্রেটরি বার্ডস আসার একটা পসিবিলিটিস রয়েছে। ভিডিওর অ্যাঙ্গেলটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি। আমি আবার ভিডিও করা স্টার্ট করলাম, আর পাখিগুলো এখন নিজেদের গা চুলকাচ্ছে।
কি হলো? ব্যাটারি শেষ। ওহো শেখ, এই ব্যাটারিটাও শেষ হয়ে গেল ভিডিও করতে করতে। আমি অনেকগুলো ভিডিও করেছি, ব্যাটারিটা চেঞ্জ করে নেওয়া হতো। কি বিচ্ছিরি অবস্থা দেখো। এটা আমার সঙ্গে আবার আজকে হলো, এর আগেও একদিন হয়েছিল। কি আর বলবো, কিছু বলার নেই। যেদিনকে ভালো সাবজেক্ট পাবো সেদিনকে একটা ব্যাটারিতেও চার্জ থাকবে না। বাই the way, এটা আমার ভুলের জন্যই হয়েছে, বাট আমি যথেষ্ট ছবি আর ভিডিও পেয়েছি এই রাডি শেলডাকগুলো।
পাখিগুলো এখন চান করছে আর সামনে কল দিচ্ছে, দেখি কতটা কি করতে পারি। আনসার্টেনভাবে আমি পাখিগুলোকে পেলাম। যাই হোক, এতগুলো ভিডিও যখন করলাম দেখলাম ব্যাটারি একটু বেঁচে আছে। আমি ইনস্টাগ্রাম রিলসের জন্য এবং ইউটিউব শর্টসের জন্য কতগুলো ফুটেজ বানিয়ে নিই। ফাইনালি রাডি শেলডাকের খুব ভালো ছবি আর ভিডিও আমি পেয়ে গেছি। এখানে আমার ছবি আর ভিডিও তোলা কমপ্লিট হয়ে গেছে। ব্যাগও আমি এখন গুছিয়ে নিয়েছি। এইবার অন্যদিকে যাব আর দেখব কি পাই। তোমরা আমার পেছনে দেখতে পারবে, জানি না কতটা দেখা যাচ্ছে, যে রাডি শেলডাকগুলো এখনও বসে রয়েছে। বেশ ঘন্টাখানেক ছিলাম এখানে আমি, ভালো ছবি আর ভালো ভিডিও পেলাম। এবার দেখা যাক অন্য জায়গায় গিয়ে আমি কি পাই। রাডি শেলডাকের ভিডিও আর ছবি তোলার পর আমি এই মাঠের এখানে ঘুরতে ঘুরতে একটুখানি আসলাম। আমার এই মাঠের এখানে আসার মেন কারণ হলো বা মেন উদ্দেশ্য হলো, আমি এখানে দেখতে এসেছিলাম যে এখানে কমন হুপির ছবি কেমন হচ্ছে বা কীরকম হতে পারে। আজকে ফার্স্ট আমি এই মাঠের দিকে আসলাম, কেননা এর আগের বছর এখানে খুব সুন্দর কমন হুপির ছবি হয়েছিল আর হুপির সঙ্গে ডোঙ্গর ফাইটও বেশ ভালো হয়েছিল। বাট আমি এবছর এসে একটু হতাশ হচ্ছি, কেননা এখনও পর্যন্ত কোনো অ্যাক্টিভিটি আমি পাইনি। আসার পর বেশ দশ মিনিট এখানে দাঁড়িয়েছিলাম, কোনো কমন হুপি দেখতে পেলাম না। বাট কয়েকটা ডঙ্গো আর পাইট স্টার্লিং দেখি ঘোরাঘুরি করছে এই মাঠটাতে। বাই the way, বেলাও হয়ে গেছে, আমি এখান থেকে এবার আস্তে আস্তে বেরিয়ে যাব।
একটা আলাদা রকম এক্সপেকটেশন নিয়ে আমি এখানে এসেছিলাম, বাট ব্যাড লাক, বেশ অনেকক্ষণ ওয়েট করেও আমি এখানে কোনো রকম অ্যাক্টিভিটি পাইনি কমন হুপির। বাট পরবর্তীতে যদি কমন হুপি আসে, ড্রঙ্গোর সঙ্গে ফাইট অবশ্যই হবে। এই কমন হুপির সঙ্গে ড্রঙ্গোর ফাইট তোলার চেষ্টা আমি অবশ্যই করব যদি পাখি আসে। আজকে যেহেতু কোনো অ্যাক্টিভিটি নেই, তাই আজকের এই ব্লগ বা ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। Bye guys.